নমস্কার বন্ধুরা, কেমন আছেন? বাঙালি অনুপে আমি অনুপ, নিশ্চয়ই ভালো আছেন। দেখুন, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, যে ভিডিওটা একটু অন্য ধরনের ভিডিও, vote বয়কটের ভিডিও। আজকে সংবাদ মাধ্যমে একটি প্রথম সারির পেপারে খবর বেরিয়েছে, সেটা দেখেই আমি খোঁজ দিতে গেলাম এবং এলাকায় মানুষজন একদম পঞ্চায়েত থেকে রাষ্ট্রপতি পর্যন্ত, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্র দপ্তর, ডিএম, এসপি সকলকে লিখিত অভিযোগ জানিয়েছে। কি অভিযোগ? সেই অভিযোগ হচ্ছে নদিয়ার পালপাড়ায় জাতীয় সড়ক সম্প্রসারণ হয়েছে, ফ্লাইওভার হয়েছে। এই ফ্লাইওভার হওয়াতে পূর্ব দিকে পশ্চিম বা পশ্চিম থেকে পূর্বের মানুষ যাতায়াত করতে হচ্ছে অনেকটা ঘুরে। এই কারণে এই এলাকার মানুষের অভিযোগ যে গত এক মাসে এই এলাকার, অর্থাৎ পশ্চিম দিকে ভাতজাংলা পালপাড়ার যে এলাকার বাসিন্দা, ফ্লাইওভার পশ্চিম দিকে, সেই সব বাসিন্দাদের মধ্যে প্রায় দশ থেকে বারো জন দুর্ঘটনায় মারা গেছে এই রাস্তা পারাপার হতে গিয়ে। তাই তারা চাইছে এই ফ্লাইওভারে যে হয়েছে তাতে আন্ডারপাস করে দেওয়া হোক, তাতে এলাকার মানুষের সুবিধা হবে। এই সমস্ত বিষয়টাই ছবিতে দেখুন, তারা বিক্ষোভ দেখাচ্ছে আর কি বলছে এলাকার মানুষ সেগুলো শুনুন।
আন্ডারপাসের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। পালপাড়া মোড়ে আন্ডারপাস না হলে vote boycott করছি, করব। পালপাড়া মোড়ে আন্ডারপাস না হলে vote boycott করছি, করব। দশ চার চব্বিশের মধ্যে আন্ডারপাস না হলে আমরা কাল vote boycott করছি, করব। দলমত নির্বিশেষে আমরা boycott করছি, করব। সর্বদলের সমন্বয়ের ভিত্তিতে আমরা boycott করছি, করব। আসন্ন লোকসভাকে কেন্দ্র করে আসন্ন লোকসভাকে কেন্দ্র করে vote boycott করছি, করব। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে। বারে বারে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে কাজ কেন করা হয়নি এনএইচআই জবাব দাও। বারে বারে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে আমাদের এই কাজ কেন করা হয়নি এনএইচআই জবাব দাও। প্রশাসন আসছে যাচ্ছে, কাজ করা হচ্ছে না কেন জবাব চাই, জবাব দাও। প্রশাসন আসছে, যে কাজ শুরু না হলে আমরা vote boycott করছি, করবো।
vote হবে না, আমরা vote boycott করছি, করব। আমরা vote boycott করছি, করব। দশ চার চব্বিশের মধ্যে vote কাজ কাজ শুরু না হলে আমরা vote boycott করছি, করব।
দশ চার চব্বিশের মধ্যে আন্ডারপাসের কাজ শুরু না হলে vote boycott করব।
হবে, মানতে হবে,
মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
দীর্ঘদিন ধরে এভাবে চলতে পারে না, পারে না।
পারে না, পারে না।
দীর্ঘ
তো এবার কি আমাদের যে পিডি অজয় জাদেগা তিনিও বলেছেন যে জায়গা অধিগ্রহণ করতে, জায়গা অধিগ্রহণ করলে সেটা আপনার ব্যাপার, সেটা আপনারা করবেন। এটা রাখছি যে যদি আমাদের এই দশ তারিখের মধ্যে তারা কোনো রকমের সঠিক ইচ্ছা, মানে আমাদের কাজ করতেই হবে, আমাদের এটা প্ল্যান হয়েছে বা আপনাদের দশ তারিখের মধ্যে।
ওই শোনো, যদি করে যায় ভালো কথা, একটা vote দেবে না, একটা কথা vote দেবে না।
ওই রাস্তাটা হয়েছিল না, বিক্রি হয়েছিল না।
ব্যানারটা নিয়ে আয়। কাজের কাজ করছি না
এখানে তো হ্যাঁ, এই এই জায়গাতে
আমরা আমাদের দশ তারিখের মধ্যে যদি না হয় আমরা vote boycott ডাক দিচ্ছি এবং দেব, এটাই আমাদের শেষ কথা। আমার মনে হয় যে গণতান্ত্রিক পদ্ধতিতে গণতন্ত্রের দিকে যদি তাকায় আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমি নির্বাচন কমিশনকে করজোড়ে অনুরোধ করব, আপনি আপনার গণতান্ত্রিক অধিকার যেমন আপনি আপনার প্রয়োগ করবেন, আমাদেরও সেই সুযোগ করে দিন, সুযোগ থেকে বঞ্চিত করবেন না।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এখানকার বাসিন্দা, দীর্ঘস্থায়ী বাসিন্দা সঞ্জয় চন্দ। এবং
এখান দিয়ে পারাপার হওয়া খুবই অসুবিধা হয় আমাদের, মানে এতটাই অসুবিধা হয়, খুবই অসুবিধা হয়। আর কিছু কি যাতায়াতের অসুবিধা হয়, বয়স্ক মানুষ তো বহুত মারা গেল, বয়স্ক কি আর অল্প বয়সের লোকেরা অনেকেই মারা গেছে এখানে।
যাতায়াতের অসুবিধা,
আমরা চাই, হ্যাঁ
রাস্তা পারাপার করতে গিয়ে
হ্যাঁ, কুড়ি জনা, কুড়ি জনা, একজন
হ্যাঁ অনেকজন মারা গেছে। আমরা চাই যাতে আমাদের একটা রাস্তা করে দিক, আমরা যেন এই দিক দিয়ে মানে সুবিধা আমাদের একটু করে দিক, যাতে আমরা এখান দিয়ে যাতায়াতটা করতে পারি আর কি।
মানে কৃষ্ণনগর শহরে ঢোকার,
হ্যাঁ, যেমন আমরা যখন এই রাস্তাটা পার হয়ে ওই যে ও পাশে যাই, আমাদের তো সব ওই ওই দিকেই তো যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যাতায়াতের জন্য। আমাদের কৃষ্ণনগরে সব, আমাদের কৃষ্ণনগরের বেলাডাঙ্গা ছাড়া কোনো গতি নেই।
হ্যাঁ, এইবার আমাদের ঘুরে এই মাথা দিয়ে ঘুরে ওই দিক দিয়ে যেতে হয়। আগে যেমন শর্টে ছিল, এবার টাইমের ব্যাপারটাও তো আছে কিছু কিছু। এই যে আমাদের যখন এই রাস্তাটা আগে যখন ছিল এখান দিয়ে পার হয়ে শর্টে চলে যেতাম, এখন এমন খারাপ হয়েছে আমাদের এই দিক দিয়ে ঘুরে আমাদের ওই পাশ দিয়ে যেতে হয়, খুব
হুম, অনেকটাই ঘুরে যেতে হয়।
কতটা ঘুরতে হয়?
অনেকটাই ঘুরতে হয়। এই যে দেখেন ওই যে রাস্তা, হ্যাঁ ঘুরতে হয়।
ওই দিকটা না নাহলে অনেকটা
এবার এই যে আমার মেয়েটা যে ওখানে একটা স্কুল ছিল, ওই স্কুলে পড়াশোনা করতো। এই রাস্তার অসুবিধার জন্য আমি আবার এনে আবার এই যে নেতাজি স্কুলে ভর্তি করেছি। এই রাস্তা, হ্যাঁ বাধ্য হয়ে।
বাদ দিয়ে
এবারে বাই চান্স এত বাচ্চা, একে দিয়ে আসা নিয়ে আসারও তো একটা ব্যাপার আছে। এই যে দিয়ে আসা নিয়ে আসা করতে গেলে যে
না, আপনাদের এখানে পোস্টার দেখলাম, আপনারা এই রাস্তার দাবিতে ভোট বয়কটের দাবি করেছেন।
হ্যাঁ
তাহলে আপনারা যদি এটা সুরাহা না হয় তাহলে কি vote boycott করবেন?
কেউ vote দেবে না। হ্যাঁ, না
কেউ vote দেবে না?
না, এই যে
আমরা চাই আমাদের একটা পাড়া পাড়া
আসছে, সব আসছে, সব কেউ দেবে না, দেবো না।
আমরা কেউ দেবো না,
হ্যাঁ, যতক্ষণ না হবে দেওয়া হবে না।
এবার সবার অসুবিধা, সবার অসুবিধা।
এবার তো
আমরা
একই বক্তব্য যে রাস্তা যদি না ঠিকঠাক হয়, যাতায়াত অবস্থা যদি এরকম থেকে থাকে, তাহলে vote কেউ
হ্যাঁ, vote কেউ দেবে না।
মানে রাস্তা তো আছে, আপনাদের একটু ঘুরে যেতে হচ্ছে,
ঘুরে অনেকটা
অনেকটাই
আমাদের তো খুবই অসুবিধা হচ্ছে,
বুড়ো মানুষরা তো পারবেই না।
দেখেন দেখেন আমাদের এই মেন রাস্তা ছিল, এখান থেকে আমরা চলে যেতাম, আর এখানে উল্টো যেতে হবে আমাদের, তার জন্য তো কেউ যেতেও পারছে না।
আর আমরা
আর লরি বাসগুলো চলছে কি
হ্যাঁ চলছে, মানে বাচ্চারা স্কুলে যেতে পারছে না ঠিকঠাক ভাবে, আর অ্যাক্সিডেন্ট তো হয়েই যাচ্ছে না।
আর দশ তারিখের মধ্যে, দশ চার দু হাজার চব্বিশের মধ্যে যদি আমরা জানতে পারি যে হ্যাঁ এটা অ্যাপ্রুভ হচ্ছে বা এই ফান্ড অ্যালট হয়েছে এবং এখান থেকে কাজ করা সম্ভব, তাহলে পরে আমরা আমাদের দাবিতে যদিও যতক্ষণ পর্যন্ত না হবে থাকবোই, তবে যদি তা না করতে পারে তাহলে পরে আমরা vote বয়কটের এই দাবিতেই অনড় থাকবো। এবং আমরা চাই যে যতক্ষণ পর্যন্ত সদর্থক একটা উত্তর না পাচ্ছি আমরা ন্যাশনাল হাইওয়ে অথরিটি থেকে, এবং ততক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি চলবে এবং আমরা আন্ডারপাস করে তবে ছাড়বো। আমার বিশ্বেশ্বর দত্ত, আমি এখানে স্থানীয় বাসিন্দা।
কোন কোন এখানে দলের সমর্থক আছে?
এখানে bjp, তৃণমূল, সিপিএম, কংগ্রেস, কংগ্রেস, যে যে দল যারা আছে।
আপনার আপনি একদিন কোন পঞ্চায়েতের কোন দলের হয়ে প্রধান ছিলেন?
আমি সিপিআইএমের পক্ষ থেকে পঞ্চায়েতের প্রধান।
এই আন্দোলনে কি আপনি সামিল?
হ্যাঁ, গ্রামবাসী হিসাবে সবাই আমরা।
কি দাবি, মূলত দাবি কি?
আমাদের মূলত দাবি হচ্ছে আমাদের এখান থেকে চলাচলের জন্য ইমিডিয়েট একটা আন্ডারপাস দরকার।
না করে দিলে?
না করে দিলে আগামী দিনে আমরা আমাদের সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমরা বলেছি যদি এনএইচ কর্তৃপক্ষ আমাদের এই দাবিতে সহমত পোষণ না করে তাহলে আগামী দিনে আমরা ভোট বয়কটের যে রাস্তা, সেই vote বয়কটের রাস্তায় যেতে বাধ্য।
আপনার নামটা?
আমার নাম অসীম ভৌমিক।
অসীম ভৌমিক।
এই করতে করতে আমাদের এখানে বারো তেরো জন গ্রামবাসী মারা গেছে। এই চব্বিশ জন মানে রিসেন্ট রিসেন্ট মারা গেছে।
কতদিনে?
হ্যাঁ, এক মাসে একুশ একুশ জন মারা গেছে। তার মধ্যে আপনার এই রিসেন্ট একজন পথচারী, তিনি রোড ক্রস করতে গিয়েও মারা গেছেন।
না, আপনি আপনি যে বললেন একুশ জন, সে সময়টা বলেন, কতদিনের ভেতরে একুশ জন মারা গেছে?
এক মাসের মধ্যে।
আচ্ছা।
এবং যেদিনকে একজন করে মারা যায় সেদিনকে আমরা যদি অবরোধ করতে যাই তখন প্রশাসন এসে বলে না না আমরা দেখছি, এনএইচ অথরিটিও বলে আমরা দেখছি, কিন্তু অ্যাকচুয়ালি আমরা সেই যেখানে সেখানেই রয়ে গেছি। তো আমরা অবরোধ করেছি, তখন ওনারা বললেন আমরা দশ তারিখের মধ্যে এখানে কাজ শুরু করব। তা আমরা এখন ওনাদের বিশ্বাস করতে পারছি না, আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা বিশ্বাস করতে পারছি না। আমরা বলেছি দশ তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করব, যদি দশ তারিখের মধ্যে কাজ শুরু হয় খুব ভালো কথা, না হলে আমরা শুধু vote boycott না, আরও বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নামটা?
আমার নাম মুনমুন সরকার।